যে আমার তো আর কেউ নাই, আমি তো শেষ। আসলে ব্যাপারটা এরকমই হয়, জাস্ট এমন একটা অ্যাডিকশন এটা, যারা এটাতে অ্যাডিক্টেড বা বর্তমানে নিমজ্জিত তারা জানে যে এটা কতটা ভয়াবহ। সে বের হতে চায়, সে যখন মাস্টারবেশন করে ফেলে পর্নোগ্রাফি দেখার পর, তখন কিন্তু তার যথেষ্ট অনুশোচনা হয় এবং যখন সে দেখা যায় যে ঠিক কি বলে রাতের বেলা ঘুমিয়ে যাওয়ার পর সকালবেলা তার বেশি অনুশোচনা হয়। সে যেভাবে হোক এখান থেকে বের হয়ে আসতে চায়, কিন্তু দুই চার দিন পরে আবার ওই শয়তানের কন্ট্রোলে বলেন আর ব্রেইনের একটা প্রেসারে বলেন, ও কিন্তু আবার ওই কাজটা করে, বারবার করে, বারবার করে। এভাবে করতে করতে একটা সময় গিয়ে কি হয়, তার এই অনুশোচনা আর হয় না। তখন রাস্তা দিয়ে যখন সে হেঁটে যায়, তার সামনে যখন বিলবোর্ড পড়ে বা সামনে কোনো মেয়ে পড়ে রাস্তার মধ্যে, সে একটা চান্সও মিস করতে চায় না, প্রতিটা চান্স সে লুফে নেয়। সে বিলবোর্ডে একটা মেয়ের ছবি আছে সেটাও দেখতে চায়, সামনে কোনো মেয়ে আসতেছে সেটাও দেখতে চায় এবং খুব খারাপ ভাবে চিন্তা করে নেয়। এবং মোবাইলে যখন সে একাকী থাকে তখন সে শুধু তার নোংরা চিন্তাগুলো তার মাথার মধ্যে ঘুরপাক খায় এবং সে একটা পর্যায়ে এতটাই হিংস্র হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুক, সে তার মা বোনদের দিকেও খারাপ দৃষ্টিতে তার চোখ পড়তে পারে।